দুদিন পরেই তোর আর রূপার ধুমধাম করে বিয়ে দেবো।
ভিউয়ার্স, তবে কি আশিকের আর রূপার বিয়ে হয়ে যাচ্ছে? তাদের বাবা মারা কি সবকিছু মেনে নিয়েছে? এখন কি হবে পিচ্চি বউয়ের? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর একটি নাটক পিচ্চি বউ। পিচ্চি বউ পাঁচ নম্বর পর্বটি অলরেডি ইউটিউবে আপলোড করা হয়ে গেছে। আর হ্যাঁ, পাঁচ নম্বর পর্বটি এখন রিভিউ করা হবে, সো ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, ছয় নম্বর পর্বটি কবে আসবে এই ভিডিও লাস্টে বলে দেওয়া হবে আপনাদের। এদিকে আশিকের জ্ঞান ফেরার পরপরই হয়ে যায় এক এক পর এক কাণ্ড। হুট করে তার ছোটবেলা রূপা নামের এক মেয়ে ফ্রেন্ডের সাথে তার রিলেশন হয়ে যায় এবং তাকেই সে বিয়ে করবে জেদ ধরে বসে রয়েছে। কিন্তু এসব তার পরিবার কোনো সময় মেনে নেবে না, তার বাবা মা কোনো সময় মেনে নেবে না, কারণ তার ঘরে পিচ্ছি একটা বউ আছে। সে যদি রূপাকে বিয়ে করে তার পিচ্ছি বউর কি হবে, সেই কথা ভেবে কেউই মেনে নিচ্ছিল না। তারপর আশিক যখন জিদ ধরলো এবং তার বাবা মাকেও রাজি করিয়ে ফেললো, এখন কি হবে পিচ্ছি বউয়ের? এদিকে তার বাবা মা বলছে সামনের সপ্তাহেই আশিক এবং রূপার বিয়ে হবে এবং পিচ্ছি বউ এবং তার চাচাতো ভাইয়ের সাথে বিয়ে দেওয়া হবে। আশিকের বাবার কথা শুনে সবাই অবাক হয়ে পড়ল। তবে কি আশিকের বাবা অন্য ফোন দিয়ে আসছে? সেটা দেখতে হলে ছয় নম্বর পর্বের জন্য অপেক্ষা করতে হবে। আর ছয় নম্বর পর্বটি পরবর্তী সপ্তাহে আপলোড করা হবে। তো ভিউয়ার, যারা যারা পিচ্চি বউ নাটকটি অনেক অনেক পছন্দ করেন তারা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক কমেন্ট করে রাখবেন। আপনাদের একটা লাইক কমেন্ট পরবর্তী ভিডিওটি বানানোর জন্য আমাদেরকে উৎসাহিত করে।